মায়াপুর ইসকন মন্দিরে ফুলের দোল উৎসব। মায়াপুর ইসকন মন্দিরে দোল পূর্ণিমা উপলক্ষে এক অপূর্ব ও পবিত্র ফুলের দোল উৎসব উদযাপিত হল। হাজার হাজার ভক্তের উপস্থিতিতে এই উৎসব এক আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করে। দোল পূর্ণিমা, যা কৃষ্ণ ও রাধার মিলনোৎসব হিসাবে পরিচিত, সেই উপলক্ষে মায়াপুর ইসকন মন্দিরে মনোরম ফুলের সাজে সজ্জিত হয়েছিল। সকাল থেকেই ভক্তরা মন্দির প্রাঙ্গণে সমবেত হতে শুরু করে। মন্দিরের পুরোহিতগণ শ্রী শ্রী রাধা মাধবের বিশেষ পূজা এবং অভিষেক করেন। এরপর হরিনাম সংকীর্তন, ভাগবত পাঠ এবং নানান ধরনের ভক্তিমূলক কার্যক্রম অনুষ্ঠিত হয়। এই উৎসবের বিশেষত্ব হল, এখানে সাধারণ রঙের পরিবর্তে শুধুমাত্র ফুলের ব্যবহার করা হয়। দুপুরের দিকে শুরু হয় অন্যান্য ফুলের খেলা, যেখানে ভক্তরা একে অপরের নানা রঙের সুগন্ধি ফুল ছিটিয়ে আনন্দ প্রকাশ করেন। এটি এক বিশেষ আধ্যাত্মিক অভিজ্ঞতাও সৃষ্টি করে, যেখানে ভগবানকে উৎসর্গ করা ফুল ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। সারা মন্দির চত্বর ফুলের সৌরভে ভরে ওঠে। উৎসব উপলক্ষে ইসকন মন্দিরের কর্তৃপক্ষ প্রসাদ বিতরণ আয়োজন করেন, যেখানে হাজার হাজার ভক্তরা এই প্রসাদ গ্রহণ করেন। দেশ বিদেশের বহু পর্যটক ও ভক্ত এই শুভ মুহূর্তের সাক্ষী হতে এখানে আসেন। মায়াপুর ইসকন মন্দিরের এক অধ্যক্ষ বলেন, দোল পূর্ণিমা কেবল রঙের উৎসব নয়, এটি শ্রীকৃষ্ণ ও শ্রীরাধার প্রেমের মহোৎসব। আমাদের মায়াপুর ধামে আমরা শুধুমাত্র ফুল ব্যবহার করে এই উৎসব উদযাপন করি, যা এক বিশেষ পবিত্রতার অনুভূতি এনে দেয়। এই বর্ণাঢ্য ফুলের দোল উৎসব ভক্তদের মনে এক অপূর্ব স্মৃতি তৈরি করেছে। আগামী বছর আবারও একই উচ্ছ্বাসে এই দোল পূর্ণিমা উদযাপনের প্রত্যাশায় সবাই। সব খবরের আপডেট পেতে সঙ্গে রাখুন DinkaalIndia.